আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ যত মন্দ কাজ করে, যত খারাপ কাজ করে, যত গুনাহের কাজ করে, সমস্ত গুনাহের কাজ করার আগে মানুষের অন্তর আগে সেটা উদিত হয়, অন্তর আকাঙ্ক্ষা করে সেই গুনাহটা করার। এরপরে মানুষ গুনাহ করে, আর সেই গুনাহ করার মাধ্যমেই একজন খারাপ বা মন্দ মানুষেই পরিণত হয়। তো এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া। যে হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চরিত্র থেকে, খারাপ চরিত্র থেকে আপনার কাছে আশ্রয় চাই, আপনার কাছে সমস্ত মন্দ কাজ থেকে আশ্রয় চাই, এবং মন্দ জিনিস অন্তরে জাগ্রত হওয়া, আকাঙ্ক্ষা হওয়া, এটা থেকেও আপনার কাছে আশ্রয় চাই। এই জন্য আমাদের উচিত এই দোয়াটা করা, তাহলে আমরা এই গুনাহের কাছ থেকে আমরা বেঁচে থাকতে পারবো, দুশ্চরিত্র থেকে বেঁচে থাকতে পারবো, এবং গুনাহের যে কথা, গুনাহের যে বিষয় অন্তরে উদিত হয় সেটা থেকেও ইনশাআল্লাহ আমরা বেঁচে থাকতে পারবো। আল্লাহ।